কি তোমাদের নাকে মুখে রক্ত কেন? কি
আমি ওদের মেরেছি। টাস্ক ফোর্সের পরিচয় না দিয়ে ওরা আমার উপর হামলা, সেই জন্য আমি ওদের মেরেছি।
এই ব্যবসা কতদিন ধরে করছিস?
কিসের ব্যবসা?
কলেজের নিরীহ ছাত্রদের কাছে মদ, গাঁজা আর ফেন্সিডিল বিক্রির ব্যবসা।
এই ব্রাদার ইন ল, এই সম্বন্ধী সাহেব, বউয়ের বড় ভাইকে তো সম্বন্ধী বলেই ডাকতে হয়, তাই না?
মুখে লাগাম দে।
সম্বন্ধী সাহেব, আপনার বোন প্রিয়াকে আমি ভালোবাসি, আর সেটা যদি অপরাধ হয় আপনি আমাকে যত খুশি মারুন, আমি কিচ্ছু মনে করব না, বাট মিথ্যে কলঙ্ক দিয়ে আমার উপর টর্চার করবেন না। কমিশনার, বাবার কাছে শুনেছি আপনি খুব নীতিবান অফিসার। সাংবাদিকরা পত্রপত্রিকায় লিখেছে আপনি এখানে এসেছেন, এটাই শহরের সবচেয়ে বড় সৌভাগ্য, বাট সেটা ভুল।
ভুল?
হ্যাঁ ভুল। লোকে আপনাকে ভালো জানলেও আমি বুঝেছি আপনি সীমারের চেয়ে অত্যাচারী।
আমি কমিশনার, কমিশনার।
সিটিতে অনেক কমিশনার আসবে যাবে, কিন্তু হৃদয় এখানেই থাকবে। আমি এখানকার লোকাল।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।